এত সুন্দর সোফা, এটা কত ভাই?
পানির দামে ভাই, একদম পানির দামে, পানির দামে সেগুন কাঠের সোফা সেট, অরিজিনাল চিটাগাং,
পানির দামে সেগুন কাঠের অরিজিনাল। দেখেন অরিজিনাল কিন্তু চিটাগং সেগুন। ওরে ভাই, একেবারে সোনা দিয়ে কাজ করা, 30 ক্যারেট।
30 ক্যারেট ভাই, 30 ক্যারেট ভাই।
দেখেন মানে আসলেই পানির দাম ভাই।
আসলে পানির দামে, একদম পানির দামে ভাই, পানির দামে ভাই।
ভাই এই সোফা পানির দামে। এই হলো দুই সিট
বিশ্বাস না হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে দেখেন।
ভাই, এই হলো দুই সিট, এই হলো দুই সিট, এই হলো এক সিট।
এ হলো 2 সিট, এ হলো 2 সিট, 1 সিট।
দর্শক এই সোফা কিন্তু আজকে একেবারে পানির দামে কিন্তু থাকবে। আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। ভাই অরিজিনাল সেগুন হবে তো?
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের সোফা সেট, অবশ্যই এটা 100% লিখিত।
ভাই কেউ যদি প্রমাণ করে ভুল
5 লক্ষ টাকা পুরস্কৃত করব এই সোফায় ভাই।
এই সোফায়, ভাই ফাইবারের কি অবস্থা?
ফাইবারে মাথা নষ্ট ফাইবার ভাই, দেখেন এই যে গিরা দেখেন, ফাইবার দেখেন,
ওরে ভাই দেখেন কাঠের কত চমৎকার ফাইবার কিন্তু দর্শক।
এই যে কোয়ালিটি দেখেন ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি অস্থির।
ওরে ভাই, ভাই উপরে ফিটফাট
উপরে ফিটফাট, ভিতরেও ফিটফাট।
দেখান তো দেখি কই ভাই।
এই যে দেখেন ভাই, এই যে এই যে এই যে ভাই দেখেন, এই যে
ওরে ভাই দেখেন মানে উপরে এবং ভিতরে দর্শক চমৎকার কাজ করা সব সেগুন কাঠের ফার্নিচার কিন্তু আজকে লাইভে আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোন জায়গা থেকে দর্শক জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। ভাই
ফয়সাল ভাই, মাত্র 13,500 টাকা সোফা সেট, সেগুন কাঠের ভাই।
সেগুন কাঠের ভিউয়ার্স মাত্র 13,500 টাকায় সেগুন কাঠের সোফা সেট কিন্তু আজকে লাইভে আমি আপনাদেরকে দেখাবো। আর আমার প্রবাসী ভাইরা যারা আছেন কে কোন দেশে বসে আমাদের সাথে লাইভে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
জানাতে হবে,
বাংলাদেশ থেকে যারা লাইভটা দেখতেছেন কে কোন জেলায় বসে আমাদের লাইভটা দেখতেছেন জেলার নামটা লিখে যাবেন।
লিখে যাবেন। আর একটু লাইভটা ধৈর্য সহকারে দেখবেন ভাই, খালি গিফটে সরাসরি দিয়ে দেবেন ইনশাল্লাহ, সরাসরি ভাই।
গিফটের ছড়াছড়ি মানে কিভাবে সম্ভব ভাই?
এই যে দেখতে পাচ্ছেন ভাই, এখানে কয়টা মোড়া ভাই?
ওরে এটা আবার কি? তিনটা, হ্যাঁ
তিনটা। 100 শেয়ারে একটা করে গিফট,
100 শেয়ার একটা মোড়া।
100 শেয়ারে একটা মোড়া।
কিন্তু ভাই শুধু শেয়ার করলেই দিবেন, কমেন্টকারীর জন্য কিছু নাই।
কমেন্টকারীর জন্য ভাই এই যে কফি টেবিল ভাই, জি ভাই কমেন্ট করতে হবে এই 2 সিটের দামটা কত, অ্যাকুরেট দাম বলতে পারলে এটা ফ্রি, একদম ফ্রি, একেবারে ফ্রি
এইটা কি কমেন্ট করতে হবে? একেবারে দেখেন এই টু সিটের সোফা সেটের দাম কত টাকা হতে পারে যদি কমেন্টে বলতে পারেন, হলেও কিন্তু আপনি হতে পারেন কিন্তু ভাগ্যবান। টাকা ছাড়া একটা কাঠ।
ভাই। কুইজ আরো আছে ভাই, এই 5 সিটের সোফা সেট একসাথে দাম অ্যাকুরেট বলতে পারলে 2 সিট ফ্রি ভাই।
ওরে ভাই মানে কিনলেও পুরস্কার, শেয়ার করলে পুরস্কার।
না কিনলেও পুরস্কার ভাই, শেয়ার করলেও পুরস্কার, কমেন্ট করলেও পুরস্কার।
মানে দেখেন আজকের লাইভে দর্শক কমেন্ট এবং শেয়ারের কিন্তু বন্যা বসে যেতে হবে, গিফটের কিন্তু ছড়াছড়ি কিন্তু শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এই প্রথম ভাই কোনো টাকা পয়সা ছাড়া মনে করলে গিফট পাবো।
দেখেন টাকা পয়সা ছাড়া কিন্তু গিফট কিন্তু আপনারা কিন্তু পাবেন। রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে নওগাঁ থেকে, এই সোফার দাম হবে 25,550 টাকা। সাইফুল ইসলাম মানিক ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, এই সোফার দাম হবে 17,550 টাকা। অনেক ভাই কমেন্ট করছেন এইটার দাম হতে পারে 14,550 টাকা। এমডি মামুনুর রশিদ ভাই কমেন্ট করছেন এই সোফাটার দাম হতে পারে 47,550 টাকা। আপনারা ধোমায়া কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন।
শেয়ার করতে থাকেন।
ভাই আপনার পিছনে ওইটা কি?
পিছে ভাই ওয়াল ক্যাবিনেট। ভাইয়েরা শেয়ার এবং কমেন্ট করতে থাকুক, পাশাপাশি আমি আমাদের আরো কিছু কালেকশন দেখাই।
ওকে ওকে,
এই যে দেখতে পাচ্ছেন 6 ফিট বাই 6 ফিটের মধ্যে সম্পূর্ণ গ্লাসের একটি ওয়াল ক্যাবিনেট, খুবই সুন্দর ক্রাশ কিন্তু একটি ওয়াল ক্যাবিনেট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন ক্রাশ ডিজাইনের মধ্যেই কিন্তু হবে।
চমৎকার ভাই। হ্যাঁ, 4 পাল্লা বিশিষ্ট ভাই, দেখেন এই যে ভাই একদম ইজিলি লক সিস্টেম, এভাবে খুলবেন আর আপনাদের পছন্দের ডিনার সেট গুলো সাজিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ওয়াও,
আর
সাজিয়ে কিন্তু রাখতে কিন্তু পারবেন আপনারা। দেখেন খুবই চমৎকার সব ডিজাইন কিন্তু আপনারা কিন্তু পাবেন। হামিম খান ভাই বলতেছেন এই সোফাটার দাম হবে 25,500 টাকা। মনিরা হায়দার আপু আছেন আমাদের সাথে ঢাকার মিরপুর থেকে, এই সোফার দাম হবে 26,550 টাকা। এমডি শামসুল ইসলাম ভাই কমেন্ট করছেন 23,750 টাকা হবে এই সোফার দাম। ওরে ভাই, এটা অবস্থা কে ভাই?
ভাই হ্যাঁ, ওইটারই আরেকটি মডেল যারা, ওইটা কিন্তু গোল্ডেনের কাজ করে দেওয়া আছে, আর এটা কিন্তু গোল্ডেনের কাজ ছাড়া এক কালারের মধ্যে।
ওকে ওকে ওকে, দেখেন।
হ্যাঁ, এটাও কিন্তু ভাইয়ার্স ভাইরা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটার ভাই ফোম কাভার, সোফা কাভার এগুলো কই ভাই?
আসলে ভাই স্পেসটা কম, আসলে জায়গা স্বল্পতার কারণে এভাবে একটু সাজিয়ে রাখছি। আপনারা চাইলে ফোম কভার পছন্দ, এই যে আপনি পিছিয়ে দেখেন, হ্যাঁ এখানে চাইলে কিন্তু সুন্দর সুন্দর ফোম কভার দিয়ে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনিরা হায়দার আপু আরো একটা কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে 24,550 টাকা।
কমেন্ট করে থাকেন ভাই,
রিয়াদ ভাই কমেন্ট করছেন 28,550 টাকা। কমেন্ট করতে থাকেন ভাই। এইটা কি কি কন
কমেন্ট করে থাকেন। এটা ভাই ডিমান্ড ভাই, যারা ছোটখাটো বাড়ির অনুষ্ঠান আছেন অথবা মুরব্বীদের যারা আছেন খাওয়া দাওয়া করে রেস্ট নেবেন তাদের জন্য সাধারণত এটা এখন বর্তমানে কিন্তু হলুদের অনুষ্ঠানে খুবই ভাইরাল ভাই।
হলুদের অনুষ্ঠানে?
হ্যাঁ, আপনি স্টেজে এটা একটা রাখলেই মনে করলেন যে সেই আপনার অন্যরকম একটা ভিআইপি একটা ফিল চলে আসে।
ওকে, ফারজানা সিথি উনি কমেন্ট করছে আসলেই 13,500 টাকায় সোফা
অবশ্যই লাইভটা শেষ পর্যন্ত দেখেন। 13,500 টাকায় চিটাগাং সেগুন কাঠের সোফা দেবো তো ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের লিখিত 50 বছর গ্যারান্টি, 50 বছর গ্যারান্টি।
অরিজিনাল। ওকে, 50 বছরের গ্যারান্টি সহ কিন্তু আপনারা কিন্তু সোফার কালেকশন কিন্তু পাবেন।
হ্যাঁ, পাশাপাশি সবাই আরেকটি দেখাই, দেখেন এটাও কিন্তু দেখেন আমি কিন্তু ফোম কভার ভিতরে বাইরে অল সেগুন, তার প্রমাণ দেখানোর জন্য মূলত ফোম কভার ছাড়া রাখা।
ওরে ভাই, ভাই নিচে মাটাম মারা আছে তো, এই যে দেখেন,
ভাই মাটাম দেখেন না কে ভাই, এখানে এখানে আপনার মতো 10 জন পুরুষ হলেও কিছু হবে না ইনশাল্লাহ,
মানে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু up and down A to Z complete দেখানোর একটা উদ্দেশ্য, কারণ আপনারা আসলে প্রোডাক্টটা কি ধরনের প্রোডাক্ট আপনার বাসায় যাবে এইটা যাতে আপনারা দেখে নিতে পারেন।
দেখে নিতে পারেন।
ওরে ভাই, এই দেখি মৌমাছির চাক,
মৌমাছির চাক হংকং ভাই, না না হংকং না, হংকং ভাই, হংকং মডেলের সোফা সেট একদমই ইউনিক একটা মোবাইল বলে সোফা সেট, সরি।
হংকং কং, মানে কি কং কং কি কন? আচ্ছা আঞ্জু ভাই, একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, আপনি না সেগুন কাঠের সোফা বেচেন?
জি ভাই, আর কি বলেন ভাই, আপনার চোখ কিছু নষ্ট হয় ভাই।
এই তো দেখি বেতের সোফা ভাই। ধরো ভাই, আমার চোখ নষ্ট হইবে, দেখতেছি তো বেতের সোফা।
না না ভাই, আপনি চশমা লাগানো লাগবে ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। আসলে এতটা দক্ষ না হলে দেখেন রাউন্ড শেপ করে কাঠটারে কিভাবে ভাঁজ করছে ভাই, কতটা মনে করলেন যে নিখুঁত কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
আর কি বলবো, যে ডিজাইনটা করছে যার মাস্টার মাইন্ড, তার কিন্তু প্রশংসার যোগ্য।
ওকে, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
2 সিট, 1 সিট, 2 সিট, পানির দামে, তারপর কফি টেবিল ফ্রি ভাই, সারা বাংলাদেশ একদম matching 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 ভাই।
ভাই আসলেই পানির দামে সারা বাংলাদেশ একেবারে ডিজাইন করা, matching matching. আচ্ছা ভাই, অনেকেই তো কর্নার সোফা নিতে চায়, আপনাদের কাছে আছে?
এই যে ভাই মাথা নষ্ট, দেখেন কালারটাও যেমন মাশাআল্লাহ, আর বসলে তো বলে ভাই
ওরে ওরে দেখেন মানে কতটা সুন্দর কিন্তু একটা চমৎকার সোফা।
ভাই এই দেখেন, এই যে ভাই, এই যে, এই যে, এই যে, এই যে দেখছেন, এটা কি তুল তুলে, তুল তুলে ভাই, তুল তুলে, নরম নরম ভাই, একদম নরম ভাই,
যারা কি ওরে ওরে নরম নরম, দেখেন মানে কতটা নরম তুলতুলে কিন্তু হবে, সেগুন কাঠের কর্নার,
সেগুন কাঠের। এটা এত দেখেন ভাই, এই যে হাঁটাহাঁটি লাফালাফি ফালাফালি, যে বাচ্চারা যত দুষ্টুমি করুক, কিন্তু রাবার ফোম ভাই, এটা কিচ্ছু হবে না, 10 বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
কিচ্ছু হবে না। আচ্ছা, তাহমিনা আক্তার কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে 25,550 টাকা। রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে সিঙ্গাপুর থেকে। কলিজার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন।
জানাবেন।
আচ্ছা ভাই, অনেকেই তো চায় বিভিন্ন ধরনের হচ্ছে ডাইনিং টেবিলের কালেকশন আছে।
এই যে ভাই এখানে আমি ওই সাইড দিয়ে ঘুরে পুরো লাইভটা দেখেন, দেখাবো ভাই। এটার দামটা বলে দিই, হয়তো আমার ভিউয়ার্স ভাইরা থাকতে পারে।
আচ্ছা ওকে ওকে ওকে,
দেখেন এটার কফি টেবিল ফ্রি মাত্র 55,000 টাকা ভাই, 55,000 টাকা।
55 55।
এই যে 55 ভাই, এই যে 55, 5 সিটের sofa set coffee table free মাত্র 55।
এইটা কত? এটাও 55। দেখেন মাত্র 55,000 টাকায় কিন্তু এই চমৎকার সোফাটা কিন্তু নিতে পারবেন
ঢাকা সিটি রাজবাড়ী জেলা ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ঢাকা সিটি রাজবাড়ী জেলা একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি। আর সারা বাংলাদেশে যে কোনো দুটো প্রোডাক্ট কিনলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। চমৎকার। দর্শক আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
পাশাপাশি
কি ভাই রশি মডেল নাকি
রশি model 6 feet by 7 feet king size ভাই, কিং সাইজ সুন্দর একটি মডেল খাট।
কিং সাইজ?
যারা কিনা নতুন বিয়ে করতেছেন, আমার মনে হয় এই খাটে বাসর করলে
দেখেন মানে কতটা চমৎকার, এত স্ট্রং।
এত স্ট্রং। আর বলবো কি, যখন সাজাবেন না খুব ভালো লাগবে ভাই আর কি।
দেখেন আসলেই কিন্তু খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে, খুব চমৎকার। আচ্ছা, অনিক শেখ ভাই আছেন আমাদের সাথে রাজবাড়ী জেলা থেকে। আমি রাজবাড়িতে একটা ফার্নিচার নিতে চাই, আছে
অবশ্যই ভাই, এটা তো রাজবাড়ী জেলারই শোরুম ভাই, শ্রীপুর বাজার, রিসান ফার্নিচার এন্ড ডোর, চিটাগাং ফার্নিচার
কোন জায়গায়? তারপরে ওকে, চিটাগাং এর কিন্তু সকল ধরনের ফার্নিচার কিন্তু আপনারা পাবেন রিসান ফার্নিচারে কিন্তু।
ভাই। পাশাপাশি এই যে দেখেন আপনার ড্রেসিং টেবিল খুবই সুন্দর গোল্ডেন কালারের মধ্যে,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু দেখেন গোল্ডেন কালারের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন আপনারা কিন্তু পাবেন, যার যেটা ভালো লাগে। ওকে, এটার দাম কত রাখতেছেন?
জি মাত্র 28,000 টাকা ভাই, 28,000।
28,000।
এই যে 47,000 খাট, বাসরের খাট 47, মাত্র 47 ভাই, লালে লাল।
47, 47। ভাই লালে লাল, লালে লাল।
আরে বাবা শাহজালাল
এই যে দেখেন দর্শক, লাল কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে। যারা লাল ডিজাইনের মধ্যে পছন্দ করেন চাইলে কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন।
ভাই, গত ভিডিওতে কিন্তু 2 মিলিয়ন ভিউ হয়েছে ভাই, আর এত পরিমাণ সেল করছি এই সোফা সেটটা। আসলে আপনারা মাল্টিপ্লাসের পেজে যে গেলে দেখতে পারবেন এখানে কি পরিমাণ ভিউ হয়েছে।
মানে শুধুমাত্র সার্চ দিতে হবে কি?
মাল্টিপ্লাস লিখে ভাই
ওকে, Multi Plus TV লিখে কিন্তু সার্চ করলেই কিন্তু হবে। দিশা আক্তার কমেন্ট করছেন, ভাইয়া আসলেই কি 13,500 টাকায় সোফা হবে?
100% আপু বিশ্বাস রাখেন, আমি লিখিত এবং আপনাদের দেখিয়ে দেবো।
ওকে, এবং আপনারা নিতেও পারবেন।
লাইভটা শেষ পর্যন্ত দেখেন এবং নিতেও পারবেন, এখন অর্ডার করবেন এক্ষুনি পাঠা দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কি ভাই?
এই যে ভাই কি বললাম ডিবান ভাই, এক কালারের মধ্যে যারা কিনা দেখেন কি সুন্দর ভাই, একবারে ম্যাচিং।
ওরে দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে।
কাপড়টা ভাই কি মাথা নষ্ট কাপড়।
আর যারা লাইভ শেয়ার করতেছেন ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই শেয়ার ডান কমেন্ট করতে হবে কিন্তু আপনাদের।
100 শেয়ারে একটা টুল, একটা টুল 100% আমি তিনটে রেখে দিছি ভাই, সম্পূর্ণ আপনার শেয়ারকারী ভাইদের জন্য।
100 শেয়ার 100%। ওকে, তিনটা কিন্তু দেওয়া হবে। ওকে, এই যে এই সোফাটার দাম কত রাখতেছেন ভাই?
মাত্র 60,000 টাকা ভাই।
কেউ যদি সিঙ্গেল এই দুই সিট নেয় শুধু দিতে পারবেন?
অবশ্যই বড় ভাই, ভাই সেটা আমি আলোচনা সাপেক্ষে বলবো।
দাম কত? ওকে, আলোচনা সাপেক্ষে কিন্তু নিতে পারবেন। সিঙ্গেল টু সিট যারা নিবেন ভাই,
2 সিট 1 সিট যে যে চাই এভাবে দেবো ইনশাল্লাহ।
আপনারা এত কম দামে দেন কিভাবে ভাই?
ভাই আমরা নিজে প্রস্তুতকারক ভাই, সরাসরি চিটাগাং থেকে গাছ আনি, নিজস্ব সমিল। অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনারা স্ক্রিনে আমরা যোগাযোগ করলে আপনারা আমাকে A to Z দেখতে পারবেন, শেয়ার করে রাখবেন।
এবং শেয়ার করে রাখবেন। আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
এটা ভাই বেলি মডেল বেডরুম সেট, যারা কিনা নতুন ঘর করছেন, রুমটা সাজাতে যাচ্ছেন, তাদের জন্য একটা প্যাকেজ ভাই।
ওরে ভাই দেখেন, আচ্ছা এটা কিন্তু বেলি মডেলের মধ্যে কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন। এটা কত রাখতেছেন?
ভাই 6 feet by 6 feet, 6 feet by 6 feet, তিন পাল্লার ভাই, তিন পাল্লার মাথা নষ্ট করে ডিজাইন, বেলি মডেল।
6 feet by 6 feet. হ্যাঁ, তিন পাল্লা, বেলি মডেল, খাট, সেমি বক্স, বক্স নিবে, matching vanity, সারা বাংলাদেশ ফুল প্যাকেজ, মাত্র মাত্র 1,80,000।
সাথে থাকছে ভাই খাট, সেমি বক্স, চাইলে বক্স করে নেবেন, পাশাপাশি matching vanity, matching vanity ভাই, ফুল একটা প্যাকেজ, দাম মাত্র 1,80,000, 1,80,000।
ধামাকা থাকবে কত?
অবশ্যই কত নেবেন?
10,000 ডিসকাউন্ট, 20,000,
দূর মে 10,000 ডিসকাউন্ট দিলে লোকজন আইবো, 30,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 30,000 টাকা ডিসকাউন্ট।
মাত্র অনলি 150, 150, 150 মানে 1,50,000 টাকায় কিন্তু এই বেডরুম সেট।
1,50,000, 150, 150। অবশ্যই এক্ষুনি লুপে নেন ভাই, এক্ষুনি লুপে নেন।
এক্ষুনি অফার কয়দিন?
মাত্র 3 দিন, 3 দিন, আরো যান এক সপ্তাহ, এক সপ্তাহ
3 দিন, আরো দিলেন 3 দিন, এক সপ্তাহ, একবারে এক সপ্তাহের অফারে কিন্তু 1,50,000 টাকায় এই চমৎকার বেডরুম সেট চলে যাবে
আপনাদের বাসায়।
আপনার বাসায়।
অবশ্যই
আচ্ছা ভাই, আমার তো জানেন একটু বাজেট কম, এমন একটা ডিভান আমার খুব পছন্দ ভাই, মধ্যবিত্ত আমি, নিতে পারবো?
জি জি অবশ্যই করেন ভাই, যেভাবে বললেন মনে হইতেছে আপনি ফিরিয়ে দিয়ে দিই, যাক সমস্যা নাই, এটা পাওয়া যাবেন।
কত রাখতেছেন ভাই? না
দেখেন 28,000 টাকা দেওয়া আছে, আপনার মাত্র 25,000 টাকায় পাওয়া যাবেন ভাই।
ভাই, 3,000 দিলে হয় না।
কি বলেন ভাই, এত সুন্দর, এত গর্জিয়াস, তারপরে লাভ, তারপরে নকশা, এর চিটাগাং সেগুন কাঠ, এর থেকে কেমনে কি দেবো ভাই?
হ্যাঁ ভাই, 3,000 হবে না ভাই, না ভাই, 5 দিতে হবে।
হবে না ভাই, তাহলে কত দেবো ভাই? 5 দেবো, আর যান ভাই 23,000, মাত্র 23।
হ্যাঁ মাত্র 23 দিলেন, 23।
এই যে থাবুর দিলাম ভাই 23।
ওরে কর্নার, হ্যাঁ
এই যে কর্নার, যারা স্পেস কম সুন্দর করে ছবি সাজিয়ে রাখতে যাচ্ছেন তাদের জন্য কর্নার মাত্র 26।
ওকে, কত কর্নার মাত্র? ভাই এটা তো আগে ছিল।
আগে ছিল, আর যান মাত্র 22, 4000 লেস, আর 2 যান 20, আর 20।
হ্যাঁ প্লাস 22, আরো 2, 20, 20,000 টাকায় কিন্তু এই কর্নারটা নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু খুলে দেখাই, দেখেন খুবই সুন্দর কিন্তু, দেখেন ফুলের একবারে দেখেন কত চমৎকার সমাহার বসায় দিছে।
অবশ্যই ভাই।
ওকে, কিন্তু এখন ডাইনিং টেবিল তো দেখানি নেই।
এই যে ভাই, এই যে চলেছেন, অল্প টাকায় মশমশা প্রথম দিয়ে শুরু করি ভাই।
কই অল্প টাকায় কি মডেল
হ্যাঁ, দামে কম মানে ভালো, রিসান ফার্নিচার নিয়ে এলো পান পাতা মডেলের 6 চেয়ারের ডাইনিং, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, অরিজিনাল চিটাগাং।
নিয়ে এলো, পান পাতা, 6 চেয়ার, অরিজিনাল,
বাসার মধ্যে পালাবেন লাফাবেন কিচ্ছু হবে না, ভেঙে গেলে আমার money back guarantee, money back guarantee.
ভেঙে গেলে money bag. কত রাখতেছেন?
50,000 টাকা ডাইনিং মাত্র 45, মাত্র 45, 45, মাত্র 42, 42, আরো কম 38, মাত্র 38।
45, 45। এই যে ওয়ার্ড্রপ, হ্যাঁ 42, 42, আরো কম 38। ওকে, দেখেন আসলে আজকে লাইভটা আপনাদেরকে কেন শেয়ার করতে হবে বললাম, কারণ আপনার বাজেট আছে বা আপনি ভাবতেছেন একটা ভালো মানের ফার্নিচার নেবেন সেগুন কাঠের, কোথায় পাবেন?
এই যে 45। অবশ্যই কোথায়
সরাসরি ফ্যাক্টরি মালিকের কাছ থেকে নিতে হলে লাইভ শেয়ার করে রাখতে হবে। আজকে না কিনেন, এক মাস পরে কিনেন।
পরে কিনেন, ভিডিওটা রেখে দেওয়ার জন্য শেয়ার করতে হবে, আর অবশ্যই শেয়ার করলে পুরস্কার পাবেন।
ওকে, হ্যাঁ পুরস্কার কিন্তু পাবেন। এবং কমেন্ট যারা করেন নাই অবশ্যই কমেন্ট করতে থাকেন।
এই যে ভাই, হ্যাঁ অবশ্যই সুপার দামটা গেস করেন, অবশ্যই আপনারা কিন্তু সবার গিফট আছে ইনশাআল্লাহ।
ওকে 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 ওকে, এটা কত রাখতেছেন?
এই যে ভাই মাত্র মাত্র 45 ভাই, 6 চেয়ারের ডাইনিং টেবিল, খুবই সুন্দর, 10 মিলি গ্লাস, একটি টেবিল থাকছে, 6টা চেয়ার থাকতেছে একসাথে।
45। দেখেন খুব সুন্দর কিন্তু ডিজাইন।
চিটাগাং সেগুন কাঠের প্রোডাক্ট এত কম দামে আমার মনে হয় না কেউ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে পাশাপাশি ভাই এক কালারের 6 ফিট বাই 6 ফিটের শোকেস, সম্পূর্ণ গ্লাসের।
আর সুকেস, ওকে,
যারা কিনা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যোগাযোগ করতে হবে।
দাম কত?
মাত্র 75 ভাই, মাত্র 75,000 টাকা, অনলি 75।
75,000 টাকা। অনলি 75,000 টাকায় কিন্তু এই ডিজাইনটা কিন্তু আপনারা নিতে পারবেন। তাহামিনা আক্তার কমেন্ট করছেন সোফা কাভার থাকবে তো?
অবশ্যই ফোম কভার সহ।
আচ্ছা, মনিরা হায়দার আপু কমেন্ট করছেন ভাইয়া আমার বাজেট একটু কম, 40-এর নিচে কোনো ডাইনিং বানায় দেওয়া যাবে?
40-এর নিচে আসলে হয় না, তারপর আপনি স্ক্রিনে দেওয়া যোগাযোগ করেন, চেষ্টা করব।
আচ্ছা, স্বপ্না হোসাইন, আমার 3 দরজার আলমারি লাগবে, দিতে পারবেন?
3 দরজা হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
ওকে, দেওয়া যাবে, আপনারা কিন্তু যোগাযোগ করবেন। কি গ্রামীণ মডেল, চমৎকার।
গ্রামীণ মডেল
দেখেন গ্রামীণ মডেলের মধ্যে কিন্তু খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন। ভাই ফাইবারের কি অবস্থা?
অবস্থা ভয় কি বলবো সরাসরি, আর কি বলেন মিয়া, এরা গিরা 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 বোঝেন না, কাঠের গিরা না থাকলে কি সেগুন কাঠ হয় নাকি
ভাই ভাই পোকা খাইছে নাকি? হ্যাঁ দেখেন কাঠের গিরাটাকে কতটা চমৎকার ভাবে ফুটায় তুলছে, এতটা সুন্দর।
ভাই? এই যে এটা কিন্তু ফাইবার, আপনারা ভাইবেন না এখানে মনে স্পট, এটা কিন্তু ফাইবার।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ফাইবার হবে। ওকে, গ্রামীণ মডেল কত রাখতেছেন?
মাত্র 70, 70 Full package.
70, ফুল প্যাকেজ। দেখেন ফুল প্যাকেজ কিন্তু পাবেন অনলি 70,000 টাকায়, চমৎকার ডিজাইনের মধ্যে।
টেবিলের ডিজাইনটা দেখলে কিন্তু ভাই ক্রাশ।
আচ্ছা, সাইফুল ইসলাম মানিক ভাই আমাদের সাথে কাতার থেকে একজন প্রবাসী ভাই আছেন। আমি কোনো গ্লাস নিব না, সলিড কাঠ দিয়ে একটা টেবিল নিব।
শুধু টেবিল নেব, চেয়ার নেবে নাকি?
হ্যাঁ
বাইরে স্ক্রিনে দেওয়ার ফোন দিয়ে একটু বলতে পারেন ভাই, যেমনে চাই তেমনি দেবো, কারণ কি আমরা প্রস্তুত করুক, ভাই যেমনে বলবে আমরা কিন্তু তেমনি দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে। ওরে ভাই এত সুন্দর ক্যাবিনেট, আরে বাপরে বাপ, বিশাল বড়,
এই যে ক্যাবিনেট মাত্র ভাই, এই দেখেন 72,000 টাকার ওয়াল ক্যাবিনেট মাত্র কত দেবো?
কত?
কত?
5,000,
আরে না, 5,000 দিলে আপনার 10,000 ভাই, তাইলে সরি ভাই 65,000, মাত্র 65, এই সর্বনিম্ন ভাই।
10,000, কত? 65, 65। ওকে, আর কমানো যায় না, ফোন দিয়েন।
আর জানা তারপরেও সম্মান করবেন ইনশাল্লাহ আসলে।
আচ্ছা, আসলে সম্মান করা হবে।
এই যে শর্ট স্টিক ভাই, হ্যাঁ শর্ট স্টিক, কাঠের ফাইবারগুলো দেখবেন, আর কোয়ালিটি গ্লাসটা কিন্তু ভিক্টোরিয়া শেপে কাটিং করে দেওয়া আছে।
এই যে দেখেন, ওকে, চপস্টিক। আচ্ছা, খুব সুন্দর কিন্তু দেখেন, একটা ডিজাইনের মধ্যে হবে।
হ্যাঁ খুব সুন্দর। আর মাঝে কিন্তু ভালো স্পেস আছে, আপনারা চাইলে সুন্দর সুন্দর শোপিস রাখতে পারেন, খাবার পরিবেশনে কিন্তু সুন্দর লাগবে।
ওকে ওকে ওকে, আচ্ছা চমৎকার কিন্তু ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন। দাম কত?
হ্যাঁ এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 50,000 টাকা ভাই, মাত্র 50।
50,000 টাকা। আচ্ছা, এই যে দেখেন একটা থেকে একটা রানী ভিক্টোরিয়া, দেখেন মানে ভাই গানিটাকে দেখাই, দাঁড়ান।
এই যে মাথা নষ্ট ভাই, অবশ্যই খুবই গর্জিয়াস। হ্যাঁ যাদের বাজেটে কমতি নেই, যারা শৌখিন মূলত তাদের জন্য এটা তৈরি করা।
আচ্ছা দেখেন অনেক মোটা কিন্তু হবে।
হ্যাঁ বাড়িতে ডুপ্লেক্স বাড়ি করছেন, যদি একটা গর্জিয়াস ডাইনিং না হয়।
এইটার থিকনেসটাও আপনাদেরকে একটু দেখাই, দেখেন অনেক মোটা, অনেক থিকনেসের কিন্তু হবে।
হ্যাঁ অনেক মোটা ভাই, দেখেন
ওরে ভাই, পায়াটা একটু কাছে নেন তো।
আস্ত গাছ দিয়ে কিন্তু, হ্যাঁ আস্ত গাছ ভাই। এই যে দেখেন আমি কিন্তু এক হাত বের পাই না ভাই, এই যে দেখছেন দুই হাত দিয়ে বের পাই না ভাই, এমন হয় না কিন্তু ভাই।
এই যে দেখেন, ওরে ভাই, তাও কিন্তু হয় না। দেখেন এত বড় কিন্তু Victoria shape।
Victoria shape, Victoria dining, মাত্র 85, 85 ডিসকাউন্ট থাকবে ফোন দিলে।
কত? 85। ওকে, চমৎকার।
এই যে ভাই সুন্দর, মানে ক্রাশ কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট, মাথা নষ্ট।
ওকে ওকে ওকে,
সব থেকে বেটার মনে করলেন এর উপরে যে লাইটিং গুলো দেওয়া আছে, যখন রাত্রে জ্বালাবেন খুব ভালো লাগবে। 10 মিলি সেলফ দেওয়ার কারণে আপনি যত পরিমাণ লোড দিন না কেন ডিনার সেট ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
দাম কত?
মাত্র 75,000 টাকা ভাই, মাত্র 75,000।
75,000 টাকায়।
এলজি মডেল,
ওকে, তো দর্শক সর্বশেষ আর একটা টেবিল দেখাবো, এরপরেই কিন্তু আমরা কুইজ কিন্তু আবার বলে দিব। এই যে টেবিলটা দেখছেন, এটা কি মডেল ভাইয়া?
এলজি মডেল ভাই। এই যে চেয়ার, এই যে চেয়ার, এই যে
এলজি মডেলের কিন্তু দেখেন, এই যে দেখেন এলজি মডেলের কিন্তু একটা টেবিল, একেবারে চিটাগং সেগুনের মধ্যে দেখেন হবে, গিরা থেকে শুরু করে ফুল কমপ্লিট প্যাকেজ।
জি ফুল কমপ্লিট 6 চেয়ারের ডাইনিং টেবিল, চাইলে কাস্টমাইজ করে 8 চেয়ারে নিতে পারেন, মাত্র 70।
দাম কত? মাত্র 70। ওকে, তো ভিউয়ার্স যারা আমাদের সাথে এই মুহূর্তে আপনারা লাইভে আছেন, আমরা কিন্তু দেখেন বিশাল বড় কিন্তু একটা শোরুমের ভিতরে কিন্তু আছি, এক পাশ থেকে আরেক পাশ অনেক অনেক ফার্নিচারের কালেকশন কিন্তু আপনারা কিন্তু পাবেন। যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আমরা কিন্তু একে একে আপনাদেরকে দেখাবো। ওকে, এর মধ্যেই আমরা লাইভে যারা পরে জয়েন হয়েছেন আপনাদেরকে কুইজটা কিন্তু আবার একবার বলে দিব। আচ্ছা ভাই, এটা নিয়েই তো কুইজ চলতেছে।
হ্যাঁ এটা নিয়ে কুইজ চলতেছে ভাই।
আচ্ছা, এইটা নিয়ে কিন্তু ভিউয়ার্স আমাদের কুইজ কিন্তু চলতেছে, 1 মিনিট সময় দিব।
হ্যাঁ 1 মিনিট সময় দেন ভাই।
ওকে ভিউয়ার্স, আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব। এই সোফাটার দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন, এই চমৎকার টেবিলটা কিন্তু ফ্রিতে পাবেন। আর শেয়ার করলেই কিন্তু এই মোড়া চলে যাবে।
100 শেয়ারকারীর একটা টুল
আচ্ছা, 100 শেয়ারকারীর কিন্তু একটা টোল।
ভাই। আমি আবার কুইজটা আবার ভিউয়ার্স ভাইদের একটু মনে করে দিই, শুধু এই 2 সিটের দামটা যদি কেউ বলতে পারে তার জন্য থাকবে এই কফি টেবিলটা ফ্রি, আর এই ফুল সেটটার যে দাম বলতে পারবে তার জন্য থাকবে এই 2 সিটটা ফ্রি।
ওকে, আচ্ছা রিয়াজ ভাই আমাদেরকে কমেন্ট করছেন সৌদি আরব থেকে আসেন, এইটার দাম হবে 25,500 টাকা।
হাফিজ মোল্লা ভাই আছেন আমাদের সাথে নওগাঁ থেকে, এইটার দাম হবে 28,550 টাকা। তাহামিনা আক্তার উনি কমেন্ট করছেন এইটার দাম হবে 25,000 টাকা। রিপন মিয়া বলছেন এটার দাম হবে 28,550 টাকা। রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে অস্ট্রেলিয়া থেকে, উনি বলতেছেন এইটার দাম হবে 35,550 টাকা। জসিমউদ্দিন ভাই কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে 12,550 টাকা। রিয়ামণি কমেন্ট করছেন 13,500 টাকায় কি সোফা সম্ভব?
অবশ্যই সম্ভব। এতক্ষণ যেহেতু দেখছেন আর একটু ধৈর্য ধরেন, মাত্র 13,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন চিটাগাং সেগুন কাঠের সোফা।
আচ্ছা, খাদেজা ভানু উনি কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে 25,500 টাকা। শারমিন সুলতানা 22,000 টাকা হবে এই সোফার দাম। বেবি রানী সরকার কমেন্ট করেছেন এইটার দাম হবে 40,000 টাকা। তারপরে শারমিন আক্তার কমেন্ট করেছেন আরো একটা, উনি বলছেন এইটার দাম হবে 35,000 টাকা। রিয়া আক্তার কমেন্ট করেছেন এটার দাম হবে 28,550 টাকা।
বলতে থাকেন, প্রায়
হুমায়ুন কবির ভাই কমেন্ট করেছেন আমি আসি ভাইয়া সাভার থেকে, এইটার দাম হবে 34,500 টাকা। আপনারা ধোমায়া কমেন্ট করতে থাকেন। একরাম হুসাইন ভাই কমেন্ট করেছেন 17,700 টাকা হবে এই সোফার দাম। ওকে, জাহিদ হোসেন ভাই কমেন্ট করেছেন 18,500 টাকা এই সোফার দাম। শারমিন সুলতানা উনি বলতেছেন পুরো সেটের দাম হবে 38,000 টাকা। নবীন ইসলাম ভাই আছেন আমাদের সাথে কুয়েত প্রবাসী, উনি কমেন্ট করছেন ফুল সেটের দাম হবে 65,500 টাকা। আপনারা যারা কমেন্ট করছেন আর মাত্র এক মিনিট, এক মিনিট এর মধ্যেই কমেন্ট।
এক মিনিট সময় থাকবে, এক মিনিট এর মধ্যে কমেন্ট
ওকে, আর মাত্র এক মিনিটের মধ্যেই কিন্তু কমেন্ট করে আপনি আপনার ভাগ্যটাকে পরীক্ষা করতে পারেন। আর যারা শেয়ার করছেন শেয়ার ডান কমেন্ট করে দিতে হবে, কারণ এই মোড়াগুলা আপনাদের বাসায় কিন্তু চলে যাবে ভাই, কোনো ডেলিভারি চার্জ দিবে না।
চলে যাবে ইনশাল্লাহ, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, কুরিয়াতে পাঠিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, এক মিনিট সময় যেহেতু দর্শকদেরকে দিচ্ছি এটার দাম কমেন্ট করার জন্য, দর্শকরা কমেন্ট করতে থাকুক।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হলো রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক, রাজবাড়ী।
আচ্ছা, যারা ঢাকায় নিবে আপনার ফ্যাক্টরি ভিজিট করবে কিভাবে করবে?
আর ঢাকা মিরপুর 10 কাজীপাড়া মেট্রো রেলের 272 নম্বর পিলারের সামনে গিয়ে ফোন দিলে হবে ইনশাল্লাহ,
ওকে, ঢাকা মিরপুর কাজীপাড়াতে কিন্তু ভাইয়ের ফ্যাক্টরি, আপনারা সরাসরি ফ্যাক্টরিতে গিয়েও কিন্তু এই মালগুলা কিন্তু নিতে পারবেন।
নিতে পারেন।
ওকে, এই পাশে দেখতেছি আরো অনেক অনেক সোফার কালেকশন আছে।
হ্যাঁ ভাই, এই যে নবাবী সোফা ভাই, নবাব, এই যে ভাই বসলে অটোমেটিক নবাব, বাংলার নবাব, এই যুগের নবাব ভাই।
কোনটা? আরে এত আরাম। আচ্ছা দেখেন একেবারে নরম তুলতুলে হবে তো,
ভাই তুল তুলে মানে কি ভাই, এই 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 যে ভাই দেখেন, বসলে দেখেন তো কেমন লাগে ভাই, নবাব কি মনে হয় ভাই?
দেখি কেমন নরম। ওরে আরাম, আরাম লাগে আসলেই। দেখেন মানে মনে হয় বাবু সব বসে আছে, দেখেন কতটা সুন্দর।
এই তো ভাই বাবু সাহেব বসে আছে ভাই। আমি তো রোগা পাতলা, আমার যারা শরীর স্বাস্থ্য ভালো তারা বসলে আরো বেশি রাজা রাজা মনে হবে। কিন্তু যাই হোক, এই হলো দুই সিট, এক সিট, দুই সিট, মাত্র 75,000 টাকা ভাই।
ওকে, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট। কত রাখতেছেন? 75।
Coffee table free.
এটা তো ডাইনিং টেবিল মনে হয়।
না না ভাই, এটা কফি টেবিল দেখেন, ও মাথা নষ্ট করে একটা ডিজাইন।
দেখেন মানে এত বড়, এই জন্য কিন্তু আপনারা অনেকেই কনফিউশন হইতে পারেন। আচ্ছা, এই পাশে দেখেন আরো একটা ডিজাইন কিন্তু আছে কর্নারের মধ্যে। যারা কর্নারের মধ্যে আরো চমৎকার আরো অনেক অনেক ডিজাইন খুঁজেন ভাই, অরিজিনাল সেগুন
ভাই কালারটা কিন্তু অসাধারণ ভাই। 5 সিটের মধ্যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, লিখিত গ্যারান্টি 50 বছরের, 50।
50, একেবারে 50 বছরের গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা কিন্তু পাবেন মাত্র 13,500 টাকায় সোফা।
সেটা তো পাবেন, সেটা আছে, কিন্তু এটা আবার 13,500 না ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 13,500 না ভাই।
না
কেউ যদি সিঙ্গেল 2 সিটার এই যে কর্নারটা দেন না, কত পড়বে?
আবার সেটাই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমি ফুল এটা প্যাকেজের দাম বলে দিই, মাত্র 65,000 টাকা ভাই, 65,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 65,000। দেখেন এত সুন্দর সোফাটা কিন্তু মাত্র 65,000 টাকায় কিন্তু নিতে পারবেন। সাথে মোড়া কয়টা?
মোড়া 4টা ফ্রি থাকবে সারা Bangladesh, Coffee table free.
ওকে, সারা বাংলাদেশ। Coffee table. Okay, চমৎকার। তো দর্শক আমরা এখনই আপনাদেরকে আর সময় নিব না, এখনই কিন্তু প্রাইসটা বলে দিব।
আমি চলে আসি কুইজে ভাই, যারা যারা কমেন্ট করছেন
এর আগে কয়েকটা কমেন্ট পড়ে নেই। রিপন মিয়া কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে 25,550 টাকা। নাইমুল ইসলাম ভাই কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে 28,550 টাকা। হাফিজ মুন্সি কমেন্ট করছেন এটার দাম হবে 26,550 টাকা। রিয়াজ ভাই কমেন্ট করছেন এটার দাম হবে 36,550 টাকা। আমাদের সাথে বাবর ভাই আছেন সৌদি আরব থেকে, এইটার দাম হবে 29,900 টাকা। রিয়াজুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে সিঙ্গাপুর থেকে, এই ফুল সেটের দাম 65,500 টাকা হবে। এখন আর কেউ প্রাইস কমেন্ট কত রাখতেছেন?
করবেন না ভাই, আপনি ওখানে লিখে দেন, আমি একটা একটা করে বলি। যারা এটা কুইজ দিছি, শুধু একটা 2 সিটের দাম, ফোম কভার সহ এটার দাম পড়বে 21,700 টাকা, মাত্র 21,700 টাকা ভাই, অনলি ভাই।
মাত্র অনলি 21,700।
হ্যাঁ 21,700। এখন মিলাই নেন কারা এই কমেন্টটা করছেন, যদি করে থাকেন এই 2 সিটের দাম সেম 21,700, 21,700।
ওকে, এই দুই সিট 21,700, এই যে এক সিট
এই যে এক সিট মাত্র 13,500 টাকা ভাই। এই যে মাত্র 13, বলছি না ভাই 13,500 টাকায় সোফা দিব।
13,500। দেখেন, ওকে, মাত্র মাত্র 13,500 টাকায় কিন্তু এই সিঙ্গেল সিটের সোফাটা কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে সোফা নিতে পারেন।
আর যারা ফুল সেট নিবে,
ফুল সেট নিলে আমাদের একটা প্যাকেজ হয়, এটার প্যাকেজের দাম আসে আপনার 54,900 টাকা।
আচ্ছা আজকে কত থাকবে?
আজকে ভাই এটা ফিক্স 54,900।
একটু কমান না ভাই, প্রবাসী ভাইরা দেখতেছে লাইভটা।
আরে ভাই আবার কমাবো ভাই, যারা কিনা আমি এই 54,900 বললাম, যারা অ্যাকুরেট দাম বলতে চাইছে তাদের কুইজ আছে ভাই যেহেতু, আর ফোন দিলে কিছু টাকা ডিসকাউন্ট রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আর যারা এই যে কফি টেবিল নিবে
কফি টেবিল নেবে, এটা তো ফ্রি থাকবে ভাই, সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ। ওকে, তো দর্শক আজকের লাইভে অনেক অনেক ফার্নিচারের কালেকশন আপনাদেরকে দেখালাম। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা কমেন্ট এবং কুইজে অংশগ্রহণ করছেন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পুরস্কার বুঝে নেবেন।
যোগাযোগ করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।